তো আজকে ভিডিওতে দেখব ঘর বানাতে ইটের সংখ্যা নির্ণয় আর কি, একটা ঘর বানাতে কী পরিমাণ ইট লাগে। তো আমরা টাইটেল দিতে পারি ইট বা ব্রিক্স, মানে ব্রিক্স আর কি। তো এখানে একটা দেখা যায় একটা সেকশন দেওয়া আছে, ঘরে এলিভেশন দেওয়া আছে। ঘরে 15 ফিট বাই 12 ফিট সাইজ, 15 ফিট হচ্ছে এখান থেকে এই পর্যন্ত 15 ফিট, এখান থেকে এটা 12 ফিট। আচ্ছা, 15 12 10 ইঞ্চি ওয়াল, এই ভিতরে মাপ দেওয়া আছে 10 ফিট 10 3 10.33। আচ্ছা, এখানে চারটা জানলা, একটা দরজা, আর দেওয়ালের হাইট দেওয়া আছে 12 ফিট। এখানে যে হাইট দেখা যাচ্ছে না, যেটা এটা সেকশন আর কি কাটছে। তো এখানে জানলা, চারটা জানলা, 1 2 3 4টা জানলা এবং এই একটা দরজা। জানলা মাপ দেওয়া আছে, দরজা মাপ দেওয়া আছে। আচ্ছা, আমরা দেওয়ালের দৈর্ঘ্য ধরবো, তো এই দৈর্ঘ্যটা দেওয়ালের চারটা দেওয়াল 2 ইন্টু 15, তাহলে 15 ফিটের দুইটা দেওয়াল প্লাস হচ্ছে 10.33 দুইটা দেওয়াল, একটা দুইটা। তাহলে এই দেওয়ালের দৈর্ঘ্য পাইলাম আমরা, টোটাল দেওয়ালের দৈর্ঘ্য পাইলাম 55 এত ফিট আর কি। আচ্ছা, তো এখানে চারটে দেওয়াল, এই দেওয়াল হচ্ছে টোটাল এইটা এইটা এটা চারটা দেওয়াল আর কি। এবার আয়তন হচ্ছে দেওয়ালের এখানে টোটাল ফিট ইন্টু দৈর্ঘ্য গেল, প্রস্থ আমরা কত, এটা 10 ইঞ্চি ওয়াল, 10 বাই 12 ফিট আনা হয়েছে, এবং উচ্চতা হচ্ছে কত, হাইট কত, বা 12 ফিট আমরা জানি। তাহলে এত আমরা ভলিউম পাইলাম আর কি দেওয়ালের। আচ্ছা, এবার জানলা আয়তন, জানলার আয়তন কী হবে? জানলা দেওয়া আছে চারটা জানলা নাকি, চারটা জানলা, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া 3 ফিট 4 ফিট এবং থিকনেস দেওয়া আছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি 12 ফিট, 12 ভাগ করে ফিটে আনা হয়েছে। দরজার আয়তন, দরজা দেওয়া আছে একটা 7 ফিট ইন্টু 4 ফিট, ইন্টু থিকনেস 10 ইঞ্চি, 10 ইঞ্চি বা 12, এটা পাইলাম। তো টোটাল আয়তন করতে আমরা টোটাল যে হচ্ছে ভলিউম যেটা পাইছি এখান থেকে আমরা যদি এই দরজা এবং জানলা আয়তন পাই, তাহলে আমরা কাজের আয়তন বা হচ্ছে কতটুকু ইট লাগবে এটা আমরা পাবো আর কি। তাহলে টোটাল যে ভলিউম দেওয়া আছে এখান থেকে আমরা দরজার আয়তন এবং জানলা আয়তন এই 40 এবং এটা বাদ দেবো। হ্যাঁ, বাদ দিলে আমরা ইটের সংখ্যা পাবো। আমরা এক ঘনফুটে 12টি ইট লাগে, তাহলে এত ঘনফুটে 1 এক সেফটিতে তাহলে এত, তাহলে এইভাবে আর কি যতই থাক এভাবে করা যাবে।